আজ সকাল সকাল মা আর ছেলে আমরা দুজনেই বাড়ি যাওয়ার জন্য একদম রেডি, কেননা নার্সিংহোমে এতদিন থাকার পর আর ভালো লাগছিল না।
এই তো হয়ে গেছে আমাদের ছুটি।
টাকা যাবে না? হ্যাঁ, ঠিক আমরা দিলাম, যাবে।
মাসির কাছে আদর খেয়ে নিচ্ছে একটু। এই হচ্ছে আমার অবস্থা।
অনেক
এই তো শোনা, এই তো শোনা, এই তো শোনা।
12:30 বাড়ি গিয়ে চান করে শুয়ে পড়বে। হ্যাঁ, ছোয়াবো ছোয়াবো। হ্যাঁ, এখন একটু শুয়ে দিয়ে আবার আলে করবে। হ্যাঁ, আমি এখন শুয়ে একটু ঘর দিয়ে এসো না। হ্যাঁ, তুই যা, বাপি এলি পা ঠাকাবে বটে, তাহলে যাও।
আস্তে আস্তে আসো না। পুচু, ওর বাড়ি এসছিস তো?
আমি বলছি ফোন দাও, টাকা টাকা যাও তুমি ওই ভেতরটায় বসো, টাকা
সরে যাও মা, সামনে থেকে সরে যাও।
বাড়ি এসে দেখো আমি দিদু পিমনি সবাই। দাঁড়া, চানটা করে পরিয়ে দিতে হবে, পরিয়ে দিতে হবে।
আমার তো অনেক দিনকার ইচ্ছে ছিল পুচকুকে নিয়ে যেদিন আমি বাড়ি আসবো সেদিন যেন সবাই এরকম করে সুন্দর করে সাজায়, আর যেমন চেয়েছিলাম ঠিক তেমন করেই সবাই সাজিয়েছে। আর এইসব সাজিয়েছে পুচকুর মাসিমণি, তাই স্পেশালি ওকে একটু thank you জানাই।
ডোনা কি করবে দেখ, কি বলছে। হ্যাঁ,
কোথায় নেবো, এইখানে না ওইখানে?
তুমি মামনি দিয়ে দেন, দিয়ে দেন দাদা ভাইকে।
ভেতরে আচ্ছা কি করবো বল, আমি কি ঠেকিয়ে দেবো পাটায়?
ওই তোর বাবাকে দেন, তোর বাবা দেন করবে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ, ভালো করে ধরে,
দেখিস ভালো করে ধরতে দিও। মুখের থেকে রুমালটা সরাও, তোয়ালেটা।
দাঁড়া, ভালো ভালো করে নে, ভালো করে নে।
তো এই তো
এনে দিয়ে পাগুলো দিয়ে ঢোকা, এই করে ভালো করে ধরিস।
দেখাই যাচ্ছে। হ্যাঁ, মুখটা দেখাও।
ওই
খোলাও ইয়েটা, পা দুটো বের করে দাও।
এই তো পা বের করে দাও।
এ বাড়ি এসছিস ওর।
বাড়ি এসেছিস ওর নাকি না?
এই তো এই তো, দুটো ঠেকিয়ে দাও, দুটো পায়ে, একটা
এই তো পা।
এখন থেকে প্যাম্পার্স পরিয়ে দিয়েছি।
একটা পায়ে, ওই থাই নোংরা লেগে যাচ্ছে।
হ্যাঁ,
দাও, ঠেলে দাও, ঠেলে দাও, হালকা করে। ও তুমি একটু ভর দিয়ে দাও,
ও
ওরে পা ভালো করে
তুমি একটু ভর দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি ওটা ফেলে দাও ভর দিয়ে।
ওই
হুম,
যাও না,
আবার দুধ ঘুমানো হবে।
যাও।
হ্যাঁ, কোথায়
এখনো ঘুম থেকে উঠলো না।
ঘুমাতেই ব্যস্ত।
তুমি? ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি ঢুকবা? হ্যাঁ,
এরকম শুয়ে দেন, তবে ও গা হাত পা ব্যথা ব্যথা করে।
ওইখানে
মাসাজটি তুলে নাও, মাসাজটি তুলে নাও।
এ উঠেছে, উঠেছে, এবার উঠেছে।
হ্যাঁ, এইদিকে তাকাও,
না না, ওঠেনি, ও ঘুমোচ্ছে, ও দুধ খেয়েছে এখন।
যা খুশি করো বাবা, রিল্যাক্স কর। ওই গুঙ্গিটা খুলে দেন, হ্যাঁ, মুখটা ই করে দেন।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও। এই দেখো মাসিমণি কি করছে দেখো।
দেখো দেখো, ওটো
ও তো বাবা,
এ খুশি ওর।
ওটো
ওঠো গোলু, ওঠো।
দেখ ভাই, দেখ, গোল উঠবে না, গোল উঠবে না।
ওটো, উঠবা না, ঘুমাবা, ঘুমাবা।
ছবি তোল, হ্যাঁ ছবি তোল, গোল উঠবে। হ্যাঁ
আচ্ছা,
তো
ও রেগে যাচ্ছে, কাকু নিয়ে এলে অত পরিশ্রম করবি, ওকে একবার তোল।
হ্যাঁ,
ঠিক একদম। হ্যাঁ, তোল, তোল, তোল। সবাই
আমি ভিডিও করছি।
এটা না, সবাই কি তোল সাজিয়েছিস এত ভালো করে, আবার ভিডিও কর।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভিডিওই।
এখানটা রাখতে
হ্যাঁ, ওই দিদিভাই সব গোছ করে দেবে।
এখানে সরে ওইখানটা, ওমা একটু সরে এসো এখানটা।
তুই ওখানে রাখ, দিদিভাই যা কিছু দিয়ে বাথরুমে ও সব সেরে সুরে ওপর ঘরে বাথরুমে
হ্যাঁ, সব ঠিক করে দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ, বাইরে দে দে। হ্যাঁ, সবটা ছোঁয়াবে না,
না না না।
না, ওটা একটা করি, আমরা কোনো রকম ওইটুকু করতে ঠেকলে
বাস। তাহলে
আচ্ছা, আলতা।
সব
আলতাটা ডোনা পরিয়ে দে,
ওই নোকে একটু আপনি লাগিয়ে দিন ওপরটাতে, হাতের দিন, হাতের দিন,
হাতের করে,
হাতে।
হ্যাঁ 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 দিয়ে এসো।
হাতের উপরে ভেজটা দিয়ে দেন, দাও। হ্যাঁ দাও।
জামা কাপড়
না কিছু করো না,
প্যাকেট থেকে বের করা, তাহলে আমি কি করে খুঁজে পাবো?
দুটো দিন যাক, তারপরে মাথা মাথা
তুমি লাইট না জ্বালিয়ে খুলে দাও,
ঠান্ডা হয়ে যাবে।
বের করে দেবো। জামা প্যান্টগুলো গেল কোথায় মা? প্যাকেটের মধ্যে।
চুপ করো মা, তুমি হচ্ছে এক।
বড়লোক মাসি তার ভাগ্নের জন্য
বলুন কি এনেছি?
এটা বানিয়েছে।
না গাইস, আমি গরিব শরীফ মানুষ, আমার দ্বারা বেশি বড় হারটা বানানো সম্ভব হয়নি।
হুম।